আসসালামু আলাইকুম, মিরডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো আপনাদেরকে আজকে আমি দেখাবো গামারি কাঠের পাল্লা। অনেকদিন যাবৎ গামারি কাঠের ভিডিও দিয়ে দেই না, তো আজকে আপনারা গামারি কাঠের দুইটা তিনটা পাল্লা রেডি করেছি, তো সেইটা আসলে ভিডিও দেব এই জন্য নিয়ে আসছি। তো আমার পিছনে আপনারা দেখতেছেন এটা হচ্ছে প্লেন পাল্লা গামারি কাঠের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং গামারি। এটা অন্য দেশি গামারি হলেও আপনার এরকম পোকা খাওয়া ছিদ্র থাকতো না, এটা চিটাগংয়ের গামারি, যার কারণে পোকায় খাওয়া ছিদ্র আপনারা দেখতেছেন। এর এই গামারি কাঠের পাল্লাটা এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন। উনচল্লিশ ইঞ্চি পাল্লা, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা প্রয়োজন হয় না, এটা সিজনিং করা শুকনা কাঠের। আমরা সিজনিং করি আপনার ওখানে আমরা একটা মানে সিজনিং এর চেম্বার আছে, ওটার ভিতরে করা হয়। মূলত আসলে কাঠটাকে সিজনিং করি, পাল্লাটাকে না। কাঠটাকে সিজনিং করলে কাঠটা শুকনো হলে একটা পাল্লা শুকনো হয়। তো এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট চিটাগং গামারি, ঘনে ধরবে না, একশো বছর চাইলেও আপনার ঘনে ধরবে না, এক চুলও ঘনে ধরবে না, কারণ গামারি কাঠটা কখনো ঘনে ধরে না, কিন্তু শুকনো না হওয়ার কারণে এটা ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আসলে এটা শুকনা করা হয়। এই শুকনোটা করলে হবে কি আপনার জয়েন্ট ফাঁকা হবে না, আর পাল্লাটা বাঁকা হইলে আপনার দরজায় লাগবে না, দেখা যায় ছিটকেনি কবজা মানে হাতল হ্যাজবল এগুলো লাগে না। এই জন্য আসলে এটা সিদ্ধ করা মানে শুকানো হয়, শুকানো হইলে এটার রসটা টানে না, যার কারণে এটা ভালো থাকে। তো পাল্লাগুলো আসলে আমরা অনেকদিন পর আজকে ভিডিওটা দিলাম এই কারণেই যে আসলে গামারি কাঠেরও চাহিদা দরকার আছে, শুধু মেহগনি কাঠ বিক্রি করলে হয় না, গামারি কাঠটা বিক্রি করতে হবে। তো সেক্ষেত্রে আসলে গামারি কাঠটা বিক্রি করি। এটা প্লেন, অপর সাইডটা যেটা দেখতেছেন এটা প্লেন একেবারে, এইভাবে যদি চান অবশ্যই প্লেন দিয়ে যাবে। এর থেকে যদি আপনারা ডিজাইন করেন, ডিজাইন চার্জটা ওটা ভিন্নভাবে আমরা ধরে থাকি, হয়তো পাঁচশো, এক হাজার, পনেরোশো এরকম হয়, যে যে যেভাবে মানে ডিজাইন দেয় ডিজাইনের উপরে চার্জ হয়। তো আসলে এইভাবেই আসলে নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতেছেন প্রায় তিনটা পাল্লা, এই পাল্লা তিনটা আমরা বিক্রি করেছি এই সাত হাজার টাকা করে, তো তিনটা পাল্লা একুশ হাজার টাকা বিক্রি করেছি। তো উনচল্লিশ একাশি পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র সাত হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।